সম্পূর্ণ ফ্রিতে সরকারি প্রশিক্ষণ, কি কি প্রশিক্ষণ থাকছে এবং প্রশিক্ষণের শেষে আপনাকে দেওয়া হবে ভাতা এবং কি কি কোর্স সেখানে রয়েছে সেটাও কিন্তু আজকে জানিয়ে দিব। আমরা দেখেছি প্রথমেই রয়েছে computer office application, freelancing, basic English, digital marketing, soft skill training, স্মার্টফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং সহ অনেকগুলো কোর্স রয়েছে। আজকের পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকলে আজকে হচ্ছে আপনারা সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিল্যান্সিং এবং সরকারিভাবে থাকা খাওয়ার ব্যবস্থা সহ আপনারা কোর্সের তথ্য জানতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কোর্সের সকল বিবরণ। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তার আগে বলবো আপনাদেরকে, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আমরা আপলোড করার চেষ্টা করে থাকি। তো দর্শক, আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, অনলাইনে কোর্স করে অনলাইন ভেরিফাইড সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনি এই কোর্সটি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও আবেদন করতে পারবেন। সেজন্য হচ্ছে আপনার মোবাইলের গুগল ক্রোমে যেতে হবে, সেখান থেকে যেতে হবে উপরে, উপর থেকে থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে, চলে আসতে হবে একটু নিচের দিকে। আসার পরে হচ্ছে ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে জাস্ট চেক মার্ক করে দিলে হচ্ছে আমাদের কম্পিউটার আর আপনার মোবাইল একই রকম দেখা যাবে। আপনি সেখান থেকে সম্পূর্ণ কাজটি করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের আবেদনে। তো এখানে হচ্ছে আমাদের যে প্ল্যাটফর্মে আবেদনটি নেওয়া হচ্ছে, যেখানে করা হবে সেটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর, এবং হচ্ছে এখানে ই-লার্নিং এবং আর্নিং এর মাধ্যমে এই পুরো কোর্সটি প্রোভাইড করা হবে। তো কোর্সে যাওয়ার জন্য আপনাকে আপনার ব্রাউজার থেকে লিখতে হবে, আপনার ব্রাউজার থেকে লিখতে হবে ই-লার্নিং অ্যান্ড আর্নিং, এটা লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করলে হচ্ছে আমাদেরকে প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে আমরা এই ওয়েবসাইটে চলে যেতে পারি। এখানে আসার পরে হচ্ছে এখানে ড্যাশবোর্ডটা দেখাবে এবং বিভিন্ন তথ্যগুলো দেখাবে। আপনারা হচ্ছে এখান থেকে তথ্যগুলো দেখে নিতে পারেন। তো এখান থেকে হচ্ছে আসার পরে হচ্ছে আমাদেরকে দিতে হবে কি অ্যাপ্লাই, অ্যাপ্লাই নাও অপশনে আমরা ক্লিক করে দিব। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে মূল ফর্মে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা এখান থেকে দিতে হবে কি আমাদের নামটা এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে হচ্ছে আমাদের নামটা দিয়ে দিব, তারপর হচ্ছে আমাদের জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দিব, আমাদের ফোন নাম্বারটা বসাইতে হবে এবং হচ্ছে আমাদের ফুল অ্যাড্রেস এখানে বসাইতে হবে। আমরা এখান থেকে ফুল অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমাদের হচ্ছে ডিভিশনটা সিলেক্ট করতে হবে। আমরা এখান থেকে ডিভিশন সিলেক্ট করব, ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আমরা দেখতে পাচ্ছি এখানে ডিস্ট্রিক্টের নাম আছে। তো এখানে বিষয় হচ্ছে যে যে ডিস্ট্রিক্টগুলো থাকবে না, আমরা এখানে দেখেছি টোটালে দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের, এখানে 48টি জেলা, অনেক জেলা বাদ থাকবে, সেই সূত্রে হচ্ছে ওই জেলাগুলোতে বিপরীতভাবে বা অন্যভাবে কোর্সগুলো না হতে পারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ঝালকাঠি, যদি বরিশাল আমরা দেখি ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, তারপর হচ্ছে বরিশাল। তো আমরা এখান থেকে বরিশালটা সিলেক্ট করব, আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন আমরা এখান থেকে দিব। তো এরপরে হচ্ছে আপনি your CGPA, অর্থাৎ আপনি সর্বশেষ যে পাস করেছেন সেটার সিজিপিএ এখান থেকে দিয়ে দিবেন। সিজিপিএ দেওয়ার পরে হচ্ছে আপনার পাশের সনটা দিতে হবে।
আপনি পাশের সনটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ইয়ার দিতে হবে, your age, আপনার এইজ বর্তমানে কত সেটা এখান থেকে দিতে হবে। তো এখানে হচ্ছে 18 বছর থেকে 35 বছর পর্যন্ত আবেদন করা যাবে। তো আমরা এখান থেকে এইজটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে কম্পিউটার লিটারেসি, আপনার কম্পিউটারের বেসিক যে লিটারেসি সেটা কিরকম। তো আপনি যদি বেসিক হয় তাহলে বেসিক দিবেন, মিডিয়াম হলে মিডিয়াম, এক্সপার্ট হলে এক্সপার্ট দিবেন। তো আমরা এখান থেকে মিডিয়ামটা ধরে দিলাম। তারপর হচ্ছে আপনার পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ আছে কিনা, যদি থাকে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন। তো যেহেতু আছে আমরা এখান থেকে হ্যাঁ দিয়ে দিলাম। 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা, যদি পারেন তাহলে ইয়েস দিবেন, না পারলে নো। না পারলে নো দিলে কিন্তু অবশ্যই আপনাকে সেখানে সিলেক্ট করা হবে না, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা এখান থেকে choose your upload your photo, তো আমরা এখান থেকে চুজ ফাইলে ক্লিক করব। ক্লিক করে আমাদের ছবিটা আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে ছবিটা আপলোড করব। তো আমরা এখান থেকে ছবিটা আপলোড করে দিলাম। ছবি আপলোড করার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে কি করব, সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই ধরনের একটা তথ্য দেখাবে, অর্থাৎ আপনি আপনার অ্যাড্রেসটা সেভ করতে চান, চাইলে সেভ করবেন, না চাইলে নো দিয়ে দিবেন। তো এখান থেকে হচ্ছে আমরা ডাউনলোড এডমিট কার্ড, আমরা ডাউনলোডটা এখান থেকে ডাউনলোড করতে পারি। তার আগে হচ্ছে দেখা যাচ্ছে এখানে congratulation MD Mizanur Rahman, you have successfully applied for the course, আপনার এডমিট কার্ডটি ডাউনলোড সংরক্ষণ করুন। তো আমরা এখান থেকে এডমিট কার্ডটি ডাউনলোড করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এডমিট কার্ডটি একেবারে তৈরি হয়েছে। তো আমরা এখান থেকে জাস্ট নিচের দিকে আসার পরে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে এটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। যেটা হচ্ছে ই-লার্নিং এবং ই-লার্নিং অ্যান্ড আর্নিং এর যে আবেদন প্রক্রিয়া, এটা হচ্ছে সেই আবেদন প্রক্রিয়া। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা শর্তাবলীগুলো লক্ষ্য করতে হবে। লিখিত পরীক্ষার তারিখ 20 ডিসেম্বর 2025 এবং মৌখিক পরীক্ষার তারিখ হচ্ছে 21 ডিসেম্বর 2025। পরীক্ষার সময় স্থান SMS এর মাধ্যমে জানানো হবে। অ্যাডমিট কার্ডটি লিখিত ও মৌখিক পরীক্ষার সময় প্রিন্ট করে সাথে আনতে হবে। পরীক্ষা শুরুর 30 মিনিট পূর্বে কেন্দ্রে অবস্থান করতে হবে। পরীক্ষার কেন্দ্র কলম ও অ্যাডমিট কার্ড ব্যতীত কোনো কিছু সাথে আনা যাবে না। যে কোনো পরীক্ষার্থী কর্তৃপক্ষ অসঙ্গতি প্রমাণ পেলে কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেবে। পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃক সংরক্ষিত। প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য সংঘটিত ঘটনার জন্য পরীক্ষার তারিখ বা সময় পরিবর্তন হতে পারে। শুধুমাত্র SMS প্রাপ্ত পরীক্ষার্থীরাই পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে পারবেন, এছাড়া অন্য কেউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এটা হচ্ছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে এই আবেদনগুলো করতে চান, অর্থাৎ এই কোর্সগুলো করতে চান, আপনারা কিন্তু অবশ্যই আবেদনটি এই নিয়মে করতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলছি, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেগুলো থাকবে হচ্ছে অনলাইন ভেরিফাইড কোর্সগুলো করার জন্য স্ক্রিনে দেওয়া WhatsApp number plus website visit করতে পারেন। সেখান থেকে হচ্ছে আপনারা আপনাদের কোর্সগুলো খুব সহজে করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।